বক্তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সাংবাদিকের সঙ্গে তুলনা করেছে, জোরে বলেন না নাউজুবিল্লাহ। সাংবাদিকের সংবাদগুলোর কোনো ভিত্তি নাই, সত্য থাকে মিথ্যা থাকে। সাংবাদিক সংবাদগুলো প্রকাশ করে মিথ্যা আকারে বানিয়ে টুনিয়ে নিজের মন গড়া, আর এদের সঙ্গে খাতামুল আম্বিয়িন অদ্বিতীয় রসুলের তুলনা চলে না। কোরআনের সঙ্গে কোনো পৃথিবীর কোনো বইয়ের সঙ্গে তুলনা চলবে না, আল্লাহর সঙ্গে কোনো সৃষ্টির সঙ্গে তুলনা চলবে না, উদাহরণ দেওয়া যাবে না। রসুলের সঙ্গে সৃষ্টির সঙ্গে উদাহরণ দেওয়া যাবে না। এমন দৃষ্টিভঙ্গি কামনা করা যাবে না যে দৃষ্টিভঙ্গির কারণে রসুলের প্রতি অসম্মান হয়, অশ্রদ্ধা হয়, রসুলের তাজিমের মধ্যে আঘাত হয়। রসুলের শানে এমন কোন শব্দ, এমন কোন কথা বলা যাবে না যেটার সঙ্গে রসুলের মর্যাদার মধ্যে আঘাত আনে, রসুলের সম্মানে আঘাত হয়। এই নিজের কওম, নিজের জাতি যেহেতু একটা কথা বলে ফেলেছে, পরামর্শ দেওয়া উচিত ছিল, আপনি ওয়াজ করেন, মাহফিল করেন, ভুল ভ্রান্তি হতে পারে, গবেষণায় ভুল থাকতে পারে, আপনি সংশোধন করেন, জাতির কাছে ক্ষমা চান, জাতিরকে সুন্দর মেসেজ দেন। আবার দেখলাম একটা পক্ষ সাংবাদিক, নবীকে সাংবাদিক বলেছে, এটার পক্ষপাত, এটার জন্য সাফাই গায় এবং ব্যক্তিকে প্রাধান্য দেয় নবীর চেয়ে। অথচ ওমরের যুগ যদি থাকতো, সাহাবায়ে কেরামের যুগ যদি থাকতো, রসুলের শানে মানে এরকম বেয়াদবি করার কারণে বর্তমান যুগের আলেমগুলোর মাথা কর্তন করে ফেলতো। জোরে বলি না নাউজুবিল্লাহ।